কিরে, তুই যে আতিয়ান ভাঙ্গি বউ রইছ, তোমার ভিডিও বানামু কেনে? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পারছেন আমার বন্ধু কামাল, আমার আইডিতেও দেখেছেন, আমার সাথে অনেক ভিডিও করেছে, দেখেছেন। তো আসলে কি বলবো, ও একটা অ্যাক্সিডেন্ট করেছে ছোটখাটো, রাস্তায় হাইটা যাইতে সিএনজি ওরে ধাক্কা মারে, এই যে হাতে হাত ভেঙে গেছে, ফিটে হাতে পায়ে অনেক ক্ষত আছে, আর ওগুলা দেখানোর মতো না। তো আসলে কি বলবো, সবাই একটু দোয়া করবেন যাতে সুস্থ হয়। খুবই কষ্টের ভিতরে আছে, একটা উড়ন্ত পাখি খাঁচা যখন বন্ধ হয়ে যায় ঠিক এরকম লাগতেছে। তো সবার জন্য কিছু বলবেন নি?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে আবার সবার মাঝে ফিরে আসতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
তো সব করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ আজকের মতো।